সোমনাথদার কাছে আজকে দুর্দান্ত একটা কালেকশন দেখো, সবার একটা অনেক মানুষের চাহিদা দেখো, Percian cat.
এতটাই গোলু বাচ্চা কি বলবো, এরম গোলু বাচ্চাই সবাই পছন্দ করে। একটু গোল্ডেন রিট্রিভার গোলু মোলু না হলে ভালো লাগে না।
হ্যাঁ একদম হ্যাপি, দারুণ। আচ্ছা, কিছু নাম ভেবেছো?
বাড়ি নিয়ে যায়।
ফ্লফি, দারুণ দারুণ দারুণ। আচ্ছা, এরপরও কি একটু নেগোসিয়েট হয়ে যাবে?
হ্যাঁ, এরপরেও হয়ে যাবে। এরপরে তোমার চ্যানেলের মারফতে আসলে, সাবস্ক্রাইব থাকলে নিশ্চয়ই হবে, এগুলো বলতে হবে না।
হুম হুম হুম, এরপরও নেগোসিয়েশন হয়ে যাবে। বাঙালি, আমি সৈকত, আমাদের টিম বিগ বিগ welcome. আজকে আমরা নতুন একটা দিনে Dakhineswer হাটে চলে এসেছি। তো তোমাদের আর লোকেশান তোমাদের বলছি না বেশি কিছু, লোকেশান আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক আউট করে নাও। তাও তোমাদের বলে রাখি, এই যে বাড়িটা দেবজ্যোতি গেস্ট হাউস, তোমরা এখানে চলে আসো, এটা নিয়ার বাই লোকেশান। আর লোকেশান বলছি না, তার যদি কারো যদি আরও অসুবিধা হয়, আমার আগের ভিডিওগুলোতে লোকেশান ভালোভাবে পরিষ্কারভাবে বোঝানো আছে, তো তোমরা দেখে নাও।
তো চলো দেখে নি কিউট কিউট পাপ্পিদের কি দাম রাখছে সেলাররা।
তো এই সপ্তাহ দিদিকে পেয়ে গেছি। দিদাকে তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
আমার নাম শ্রেয়া ব্যানার্জি আর আমাদের কন্ট্যাক্ট হচ্ছে 8250745928।
আচ্ছা,
আপনারা যদি এখানে না আসতে পারেন ডাইরেক্ট আমার পেট ক্লিনিকে চলে যাবেন, সোদপুরে যেটা শ্রেয়াস পেটস অ্যান্ড ক্লিনিক বলে।
হুম,
আপনারা ওখানে আসুন, ওখানে বসে কথা বলে গাইডেন্স নিয়ে বাচ্চা নিয়ে যাবেন।
আচ্ছা, আজকে কি দেখাচ্ছ, কি কালেকশন আছে এটা বলে দাও।
আজকে আবারও দুটো দিকে ভেবে নিয়ে আসা হয়েছে। একটা হয়েছে যাদের বাড়িতে ছোট জায়গা, ছোট ব্রিড পছন্দ করেন, আর যারা একটু বড় ব্রিড পছন্দ করেন, দুটো দিক ভেবেই আজকে বাচ্চা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে আপনি দেখতে পাচ্ছেন এই সুন্দর একদম ভালো মার্কিংওয়ালা যে বিগেলটা, পিঠের প্যাটার্নটা আগে দেখায়, কারণ অনেক সময় বিগেল দেখবেন এই ছোপকা ব্যাপারটা পুরো পিঠে থাকে, সেই বিগেল কিন্তু দেখতে ভাল লাগে না।
হ্যাঁ, একদম একদম, না,
এরকম পুরো কভার করা কালারওয়ালা বিগেলই কিন্তু খুবই সুন্দর। আর বিগেল একটু ছিপছিপে গোছেরই হবে তবে ভালো, ফুল অ্যাক্টিভ একদম, ডিওয়ার্মিং করা আছে, ছেলে বাচ্চা আছে এটা, একদম একদম ডিওয়ার্মিং করা আছে।
একদম, হ্যাঁ, হুম হুম, ডিওয়ার্মিং করা আছে, বাহ, মানে পাপিরা তাই তো?
হ্যাঁ
পাপি ডিওয়ার্মিংটা তাই তো?
হ্যাঁ, না প্রথম দুটো ডিওয়ার্মিং হয়ে যায়, কারণ জন্মের পর একটা হয়, তারপর একটা হয়ে গেছে আমার কাছে।
আচ্ছা
আর নেক্সট ডিওয়ার্মিং ডেট আমি বলে দেবো, মানে এই 2-3 দিন আগে ডিওয়ার্মিং হয়েছে যেহেতু, আপনি চাইলে গিয়েও ভ্যাকসিন করাতে পারেন, বা আপনি যদি বলেন যে দিদি আমি ভ্যাকসিন করিয়ে নিয়ে যাব, সেটাও করে নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা মেল আছে বললে তাই তো?
এটা মেল বাচ্চা আছে, আজকের জন্য স্পেশাল প্রাইস মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকায়, বাহ, দেখো বিগেল মেল 18,000 টাকায়।
18,000 টাকা।
আচ্ছা, আর হ্যাঁ,
কালারটা, এই মাথাটা পুরো অরেঞ্জ হেড এসে যাবে, এই প্যাটার্নটাই দেখতে ভালো লাগে বিগেলের, দেখে একদম, কারণ এই সুন্দর আর কানটা ওর ইয়েটা একদমই খুব ভালো কোয়ালিটি ছাড়া হবে।
একদম একদম, হ্যাঁ, কানের লেন্থটাও তোমরা দেখে নাও, দারুণ, বাহ,
প্রচন্ড অ্যাক্টিভ বাচ্চা।
হ্যাঁ দেখো, আচ্ছা, এরপরেও কি একটু নেগোসিয়েট হয়ে যাবে?
হ্যাঁ, আমি চেষ্টা করব, কিন্তু মানে বাচ্চার কোয়ালিটি হিসাবে আমি প্রাইসটা এমনই রাখি যাতে আপনারা সবাই এসে নিতে পারেন।
হ্যাঁ একদম একদম।
এমন নয় যে হিউজ একটা, হ্যাঁ, এমন নয় যে হিউজ অ্যামাউন্ট একটা হবে, হ্যাঁ, যাতে আপনি এসে আরামসে নিতে পারেন।
আর একদম ছোট ব্রিড আর খুব কিউট একটা ব্রিড, দারুণ। হ্যাঁ আচ্ছা।
সেটাই। অবশ্যই তোমাদের থ্রুতে এলে আমরা সবাই চেষ্টা করি যতজন এসেছে আমরা নেগোসিয়েশন করে দেওয়ার।
হুম হুম।
এটাই যদি পারি অবশ্যই চেষ্টা করব, কিন্তু খুব করাটা খুব মুশকিল, কারণ কিছু কিছু কাস্টমাররা ফোন করে এমন একটা বাজেট বলছে সেটাতে সত্যি পসিবল হয় না।
আচ্ছা। হুম হুম।
আমরাও চাই কাস্টমারদের দিতে, কিন্তু আপনাদেরও ভাবতে হবে যে একটা ব্রিডের একটা পারফেক্ট একটা প্রাইস হওয়া উচিত।
একদম একদম। হুম
তো আপনারা একটা মানে অন্যরকম প্রাইস বলে দিলে আমাদের পক্ষে দেওয়াটা তখন খুবই অসুবিধা।
হুম হুম হুম। বলো নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
আজকে দেখাবো একটা খুব ভালো টপ কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার। এটা রেজিস্টার গোল্ডেন রিট্রিভার আছে।
হ্যাঁ। আচ্ছা।
আপনি কেসিআই উইদাউট কেসিআই পেপার দুটোই পাবেন।
হ্যাঁ
কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এটা কি কোয়ালিটির গোল্ডেন রিট্রিভার।
দেখুন কালার দেখুন, বাহ, ফার কোয়ালিটি দেখে নিন।
ফার কোয়ালিটি দেখে নিন, কালার দেখে নিন, আরো রিচ হয়ে যাবে।
হ্যাঁ, এটা আরো রিচ হয়ে যাবে তো কালারটা।
কারণ আপনাকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন রিট্রিভার কান দেখে কিন্তু নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
দেখে নিন কানের কালারটা যথেষ্ট রিচ।
হুম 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 হুম।
এটা আপনার মোল্টিং টাইম যেতে যেতে অনেক সুন্দর হয়ে যাবে।
আচ্ছা।
এমনিও ও এতটাই গোলু, দেখে নিন এতটাই গোলু বাচ্চা, কি বলবো, এরম গোলু বাচ্চাই সবাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
একটু গোল্ডেন রিট্রিভার গোলু মোলু না হলে ভালো লাগে না।
হ্যাঁ একদম।
এটাই হচ্ছে জানেন তো একটা ভালো লাইনের গোল্ডেন রিট্রিভারের লক্ষণ, কারণ এত সুন্দর এত হেলদি বাচ্চা আপনার লাইন ভালো না হলে কোনোদিন হবে না।
হ্যাঁ একদম শো কোয়ালিটির বাচ্চা।
একদম সো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এটা মেল না ফিমেল আছে গো?
এটা মেল বাচ্চা আছে গো, ঠিক আছে, মেল বাচ্চা আছে।
মেল বাচ্চা।
এখন মেল বাচ্চাই পাবেন আপনি।
হুম হুম
হ্যাঁ, যেটা মেল ফিমেল হয়েছিল অলমোস্ট সবই সোল্ড, আর একটা বুকিং হয়ে গেছে, এটাই একমাত্র আছে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
প্রত্যেকটা বাচ্চাই সেম হয়েছে, প্রত্যেকটা। এমন নয় যে ভালো বাচ্চা যদি বেরিয়ে গেল কি তাহলে কি, এরম ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমরা সবসময় চেষ্টা করি বেস্ট অ্যান্ড বেস্টটাই দেওয়ার সবাইকে।
আচ্ছা, কত দাম রেখেছো?
আজকের জন্য প্রাইস হচ্ছে 20,000 টাকা উইদাউট কেসিআই।
20,000 টাকা। আচ্ছা।
পেপারের আলাদা চার্জেস পড়ে, আপনাকে আলাদাভাবে কন্ট্যাক্ট করে নিতে হবে।
হুম।
আমি অ্যাপ্লিকেশন অনুযায়ী চার্জেস বলে দেবো।
হ্যাঁ। আচ্ছা, দেখে নাও কোয়ালিটি দেখে নাও, 20,000 টাকা গোল্ডেন রিট্রিভার, দারুণ। বাহ, দারুণ দারুণ।
ফেস কাটিংটাই আপনারা দেখলেই বুঝতে পারবেন যে নর্মাল যে কোয়ালিটিগুলো আছে সেগুলো নয়, এগুলো একদম একটু যেগুলো লো কোয়ালিটি আছে মুখটা খুবই সুচল হয়।
হ্যাঁ
এর মুখটাই দেখে নিন আপনি, আমাকে কিছু বলতে হবে না, কোয়ালিটি বোঝা একদম হোতা হবে।
একদম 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 হোতা। হ্যাঁ ঠিক আছে।
আর ইন ফিউচারও এরকমই হবে।
তো নেক্সট কালেকশনে দেখিয়ে নি দিদির কাছে কি আছে বলো।
এই যে একদম কিউট, সবার খুব প্রিয় এবং ডিমান্ডিং, এখনকার টপ ডিমান্ডিং বলতে পারেন মার্কেটের, একদম এতটা ছোটু।
হ্যাঁ একদম হাতের সাইজের। হ্যাঁ
এটা আজকে ফিমেল বাচ্চা নিয়ে চলে এসেছি। এটা ট্রাই কালার আছে, তার কারণ আপনি কালারের প্যাটার্নটাই দেখে নিন, white, black and brown ট্রাই কালারে আছে, যেটা খুবই কম আসে সিজুতে, মাঝে মধ্যেই কালারটা আসে, তাছাড়া সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
Tri colour, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ, বাহ, দারুণ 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 বাচ্চা,
ফার কোয়ালিটি দেখে নিন। আর আপনি আমার কাছে সবসময় ভালো কোয়ালিটির বাচ্চা ছাড়া পাবেন না।
একদম একদম,
ফেসটাও আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। একদম
বাহ, দারুণ দারুণ। দেখে নিন বাচ্চা, দেখে নিন বাচ্চা হেলথ দেখে নিন, একদম পজ তো দেখাই যাচ্ছে না, দারুণ,
খুব কিউট, একদম মানে এক পলকে দেখলেই পছন্দ হয়ে যাবে, একদম এক পলকে দেখলেই এরকম কিউট, একদম দেখুন পশটা মানে এতই সুন্দর।
হ্যাঁ দারুণ। আচ্ছা, কত দাম রেখেছো বলো?
এটা ফিমেল যেহেতু আজকের জন্য প্রাইস, অফার প্রাইস দেওয়া হয়েছে আজকের জন্য 18,000 টাকা মাত্র, মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকায় তোমরা ফিমেল পেয়ে যাবে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে।
বাহ,
তাও তোমাদের থ্রুতে এলে আমরা চেষ্টা করি যাতে কাউকে না কাউকে কিছু একটা অফার করে দেয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাতেও যদি আমরা পারি কিছু না কিছু একটা অফার থাকবে, সেটা কি থাকবে যোগাযোগ করতে হবে তার জন্য।
আচ্ছা, এর সাথেও কিন্তু তোমরা অফার পেয়ে যাবে, দারুণ।
একদম একদম অফার পেয়ে যাবে। তাছাড়া তুমি আমাদের পেট ক্লিনিকে বসে প্রপার গাইড নিয়ে এভরিথিং ওখানে তুমি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমার একটু অ্যাড্রেস ফ্যাড্রেস একটু বলে দাও আমাকে।
আমার অ্যাড্রেস হচ্ছে সোদপুরে শ্রেয়াস পেটস অ্যান্ড ক্লিনিক, একদম রাস্তার ওপরে, বিটি রোড থেকে একদম একটু সামনে গেলেই আমার সোদপুর স্টেশন থেকেও 5-7 মিনিট, মানে যারা ওয়াকিং ডিস্টেন্সে আসতে চাইছে আসতে পারেন, অটো করে আসতে পারেন, বাসে করে আসতে পারেন, অনেক সুবিধা আছে।
হুম হুম,
নিজস্ব পার্সোনাল গাড়ি নিয়ে এলেও আমার দোকানের সামনে পার্কিংয়ের ব্যবস্থাও আছে।
আচ্ছা, ডেলিভারি করো তোমরা?
একদম অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়, যেমন কলকাতাতেও ডে বাই ডেতে ডেলিভারি হয়ে যায়। হ্যাঁ, মানে লাস্ট কিছু টাইম ধরে আমার বাইরেই বেশি বাচ্চা যায়, যেমন শিলিগুড়ি, আসাম তো আছেই, তাছাড়া খুব ভালো রেসপন্স পেয়েছি দিল্লি, আর লাস্ট একটা গোল্ডেন রিট্রিভার যাবে রাঁচিতে, বাইরেও যাচ্ছে।
ওয়েস্ট বেঙ্গলের বাইরে ডেলিভারি করো?
আর এবার মনে হতে পারে যদি ডেলিভারিটা কিভাবে হয়, আমরা একটা ছেলের থ্রুতেই ডেলিভারি করাই, সে সাথে করে নিয়ে যাবে, প্রপারভাবে ফিট করাবে, কয়েকটা মেডিসিন খাওয়াতে হয়, সেগুলো আমি বলে দেবো, সেগুলো খাইয়ে নিয়ে যাবে।
আচ্ছা, দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনাকে টাইম টু টাইম আপডেট দেবে যে দাদা এখানে পৌঁছালাম আমি, এই বাচ্চাটা খাচ্ছে, অবশ্যই ভিডিও কলে দেখাবে।
ওই ভিডিও কলে আপডেট দেবে তাই তো? আচ্ছা,
এমন নয় যে আমি এত কস্টলি একটা ব্রিজ কিনে নিলেন দিয়ে এরমভাবে যাচ্ছেন, এটা কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
কারণ আমাদের দেখুন পেট ক্লিনিকটা সবার আগে, পেটসদের হেলথটা সবার আগে, দেন সেলিং, তাই না?
হুম হুম হুম,
তো আপনারা বাইরে থেকেও যারা আছেন যোগাযোগ করুন, সেফলি বাচ্চা আপনাদের হাতে হ্যান্ড ওভার হয়ে যাবে। আর গাইডেন্স তো আমরা করছি।
ঠিক আছে, ঠিক আছে, thank you দিদি। তো দাদার কাছে, সোমনাথ দার কাছে আজকে দুর্দান্ত একটা কালেকশন দেখো, সবার একটা অনেক মানুষের চাহিদা দেখো, Percian cat. আচ্ছা, আগে দাদা তোমার আমি নাম আর নাম্বারটা জেনে নেবো।
আমার নাম হচ্ছে সোমনাথ বিশ্বাস, আমাকে সবাই সোমনাথ ডগ হাউস বলে চেনে।
হুম, হ্যাঁ,
আর মোবাইল নাম্বার হচ্ছে 7980398314। এই আমার ব্যানার আছে, একটু দেখিয়ে দেন।
আচ্ছা, তো দেখে নাও, এখানে কিন্তু দুটো নাম্বারই দেওয়া আছে আর পুরো অ্যাড্রেস দেওয়া আছে তো এটা?
হ্যাঁ, পুরোটা বাড়ির অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা, বাড়ির অ্যাড্রেস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, বলে দাও একটু কি আছে।
আজকে আপনাদের দেখাতে চলেছি এই দুটো হচ্ছে Percian cat আছে, খুব সুন্দর ট্রিপল কোট আছে।
হ্যাঁ,
কোটটা হচ্ছে এই হচ্ছে কোট,
দেখো দেখো কোট দেখো, দেখো
হ্যাঁ, একটা হাত বলো। এ যত বড় হবে কোট হেভি কোট হবে, পুরো হোমব্রিড বাচ্চা আছে।
দারুণ দারুণ বাচ্চা।
কেউ নিতে চাইলে সেরকম যদি নেবার মনে হয়, কারণ আমার বাড়ি আসলে ওনাকে আমি মা বাবা দেখিয়ে বাচ্চা দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর মা বাবা তুমি দেখে কিন্তু বাচ্চা নিতে পারবে, দেখে নাও, দারুণ।
হ্যাঁ, দেখে নিতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর বাচ্চা আছে, দামটাও খুব কম আছে, শুধুমাত্র 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
13 না, হ্যাঁ, দুটোই যেটা নেবেন 13,000 টাকা করে ইচ দাম আছে, ঠিক আছে?
দুটোরই। হ্যাঁ, আচ্ছা, বাহ।
এত সুন্দর বাচ্চা আছে।
আচ্ছা, মেল না ফিমেল আছে গো?
এইগুলো মেল ফিমেল এখন বোঝা যায় না, সবে 3 মাস বয়স হয়েছে, একটু অ্যাডাল্ট না হলে বিড়ালের মেল ফিমেলটা বোঝা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা আশা করছি এইটা হয়তো মেল হতে পারে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 13,000 টাকায় Percian cat, তাও এইরকম কোয়ালিটি, এইরকম দেখে নাও, লোম কোয়ালিটিটা দেখে নাও শুধু, একটু ব্যাগটা দেখিয়ে দাও।
আর হ্যাঁ, লোম গলিটা ঘোরাচ্ছি, দেখো ল্যাসটা, দেখো ল্যাসটা ধরো ধরো দিকে।
বাহ বাহ, ল্যাস দেখো, দারুণ দারুণ। এটা তো আরো দুর্দান্ত একটা জিনিস, দেখে নাও, একটা মিল্কি, বাহ দারুণ লাগছে। আচ্ছা, তো দাদার কাছে এই কালেকশনটাই আছে। আচ্ছা দাদা, তোমার কি ডেলিভারি করো?
দাঁড়া, হ্যাঁ, ডেলিভারি কিছু শর্ত সাপেক্ষ আছে, আপনার ফোন করবেন, ফোন করলে ডেলিভারি কী ব্যাপার আছে না আছে সব বলে দেওয়া যাবে।
মোটামুটি ডেলিভারি পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, বাহ, নতুন একটা সপ্তাহ কিন্তু দাদাকে পেয়ে গেছি। দাদা কি প্রথমবারে আজকে হাটে?
না, দোকান, হ্যাঁ, এর আগেও দুটো হাট করে গেছি।
এর আগের এক সপ্তাহে এসছো নাকি? আচ্ছা আচ্ছা, আমার ভিডিওতে প্রথম দাদা তোমার নাম আর নাম্বারটাকে জেনে নেবো।
নাম জিৎ, নাম্বার 9681177252।
হ্যাঁ, আচ্ছা, আজ কি দেখাচ্ছ একটু বলে দাও।
First collection German Spitz দেখাচ্ছি।
বাহ, দেখো কোয়ালিটি তোমাদের সামনে দেখো, বেশ ভারী একটা লোম কোটের মধ্যে। আচ্ছা, মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল আছে,
ফিমেল আছে। বয়স কতদিন আছে?
বয়স 54 ডেজ,
54-এ, 54 দিনের বাচ্চা। আচ্ছা, কি খাচ্ছে এখন তাহলে?
রয়্যাল ক্যানিন মিল্কির সাথে।
রয়্যাল ক্যানিন খাচ্ছে। আচ্ছা, কত দাম রেখেছো বলে দাও একটু।
এর দাম 5000 রেখেছে।
5,000 টাকা।
হ্যাঁ
বাহ, ফিমেল পাপ্পি 5,000 টাকা। দেখো, আচ্ছা, এর কি মেল অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ,
মেলের দাম কিরম হবে?
মেল এই সেম লিটারের হবে না, কিন্তু আলাদা একই দাম 5।
হ্যাঁ, 5,000 টাকা। আচ্ছা, মেল ফিমেল কিন্তু তোমার দাদার কাছে বোধ পেয়ে যাবে কিন্তু 5,000 টাকায়, দেখে নাও।
এই সেম কোয়ালিটির কিন্তু একই লিটারে পাবে আলাদা।
আচ্ছা, মাত্র 5,000-এ তোমরা কিন্তু মেল পেয়ে যাবে। বাহ, আচ্ছা, নেক্সট কালেকশান দেখে নি। নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট ল্যাব্রাডর রয়েছে।
বাহ, দেখো সেরকম ম্যাসিভ কোয়ালিটির অ্যাপেল হেডের মধ্যে বোন স্ট্রাকচার দেখে নাও, দারুণ। বাহ, আচ্ছা, মেল ফিমেল বোধ অ্যাভেলেবল তাই তো?
হ্যাঁ, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কদিন বয়স আছে গো?
এটা 40 ডেজ এসেছে।
40 দিনের বাচ্চা, দেখো, বাহ, দেখে নাও, নোজ ব্ল্যাক, দারুণ দেখতে লাগছে, টেলটাও শর্ট। আচ্ছা, কত দাম রাখছো বলো?
দাম ফিমেলের দাম রাখছি 12,500 টাকা, আর মেলের দাম রাখছি 15,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ফিমেল কোনটা আছে একটু দেখিয়ে দাও যদি।
এখানে ফিমেল এইটা রয়েছে।
ফিমেলের দাম কত রাখছো? 12,500।
হ্যাঁ, এটা মেল আছে, 15,500 টাকা দাম রাখছি।
আচ্ছা, আর মেলের দাম 15,500 টাকা। দেখো, বাহ, দারুণ দারুণ। আচ্ছা, তোমার ডেলিভারি কি পসিবল তো?
হ্যাঁ, ডেলিভারি পসিবল।
হুম।
বাচ্চার যদি মা বাবা দেখে নিতে চান তাহলে বাড়িতে এসে দেখা, বাড়িতে আমাদের অ্যাড্রেসে এসে দেখে নিতে পারেন।
আচ্ছা
মা বাবাকে দেখিয়ে বাচ্চা বিক্রি আছে।
আচ্ছা, তোমার অল ইন্ডিয়া কি ডেলিভারি হয়?
হ্যাঁ, অল ইন্ডিয়া।
All India delivery, তাই তো? আর কেউ যদি বাইরে চায় তাহলে কি ডেলিভারি পসিবল?
হ্যাঁ, পসিবল।
আচ্ছা ঠিক আছে। তো প্রসেনজিৎদার কাছে Dakhineswar হাটে এই বাচ্চাটা সেল হলো, তো দাদার কাছে জেনে নেবো। দেখো, একটা স্পিড নিয়েছেন তাই তো?
German Spitz.
German speed. Satisfied আপনি?
আপাতত এবার আমার লাইফে প্রথম, এর আগে কোনোদিন কুকুর রাখিনি আমি।
হ্যাঁ। আচ্ছা, প্রথম কুকুর তাই তো? বাহ, নিয়ে যান, এটা কিউট বাচ্চা, এতে কিন্তু ভেরি মেনটেন্যান্সও হয় না, একদম দারুণ।
আমার লাইফে প্রথম, জানি না।
বাহ, দেখো ফুল ফ্যামিলি একদম হ্যাপি, দারুণ।
ভিডিও কল করেছো?
আচ্ছা, কিছু নাম ভেবেছো? ফ্লফি। বাহ দারুণ, কিন্তু ফ্লফিটা ভালো নাম লাগছে,
তারপর যা হবে হবে, যুদ্ধ, চরম যুদ্ধ হবে, চরম যুদ্ধ।
দারুণ। তো এই সপ্তাহ Dakhineswar দাদাকে পেয়ে গেছি। দাদা তোমরা আগে নাম আর নাম্বারটা জেনে নেবো।
নমস্কার, আমি সুজিত দাস পাড়ুই, আরুষি পেট হাউস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মোবাইল নাম্বার 7278164510।
আচ্ছা
I repeat, 7278164510। আজকে দেখুন দুটো জার্মান শেফার্ড নিয়ে এসেছি, ডাবল কোটের বাঘের বাচ্চা।
আচ্ছা, কি কালেকশন আছে বলো? একদম দারুণ বাচ্চা। হ্যাঁ, বাঘের বাচ্চা, দেখো
দেখুন 5.5 কেজির উপরে বডি ওয়েট আছে।
দারুণ দারুণ দারুণ। আর বোন স্ট্রাকচার দেখে নাও, দেখে নাও শুধু, দারুণ বাচ্চা, একদম পুরো গোছানো বাচ্চা।
কস দেখুন, বোন স্ট্রাকচার দেখুন, কস দেখুন,
একদম টেলটা দেখে নাও, দারুণ দারুণ।
টেল দেখুন, টেল দেখুন কত লম্বা।
আচ্ছা, কদিন বয়স আছে গো?
45 ডেজ।
45 দিনের বাচ্চা। এটা কত মানে বডি ওয়েট হবে?
বডি ওয়েট যেরকম বাড়াবেন 30 কেজি, 40 কেজি, 50, এটা 5.5 কেজি বডি ওয়েট আছে এখন।
না, এইটার এখন 5.5 কেজির বডি ওয়েট। দেখো 45 ডেজের বাচ্চা, 45 কেজির বডি ওয়েট। এই হুম হুম
5.5 কেজি বডি ওয়েট, 45 দিনের বাচ্চা। দাম রেখেছি মাত্র 18,000 টাকা।
18,000 টাকায় ডবল করে বলে তাই তো?
ডাবল কোট,
18,000 টাকায় ডবল করে জিএসটি, দেখে নাও। বাহ দারুণ।
মেল, দুটোই মেল আছে।
আচ্ছা মেল, বাহ দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, এই দুটো ছেলে বাচ্চা।
আচ্ছা, এরপরও কি একটু নেগোসিয়েট হয়ে যাবে?
হ্যাঁ, এরপরেও হয়ে যাবে। এরপরে তোমার চ্যানেলে মারফতে আসলে, সাবস্ক্রাইব থাকলে নিশ্চয়ই হবে, এগুলো বলতে হবে না।
হুম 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 এরপরও নেগোসিয়েশন হয়ে যাবে।
আর একটা ফিমেল দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দাও। দেখো
এখন থেকে কান টপ হয়ে গেছে দেখুন।
একদম, দেখো।
এটা 48 ডেজ।
আচ্ছা, এটা 48 দিনের বাচ্চা,
হ্যাঁ দেখুন, টেল দেখুন,
একদম। বাহ, এটা ফিমেল আছে তাই তো?
ফিমেল আছে এটা, এও অ্যাক্টিভ দেখুন কত।
আচ্ছা কত দাম রাখছো গো?
এটা মাত্র 16,000 টাকা,
16,000 টাকায় ফিমেল, 48 দিনের বাচ্চা, তাই তো?
48 দিনের বাচ্চা, ডাবল কোট।
দারুণ দারুণ দারুণ। বাচ্চার কোয়ালিটি দেখে তোমরা দাদার কাছে কন্ট্যাক্ট করো।
কোয়ালিটি কথা বলবে, আমি না।
একদম
বোন স্ট্রাকচার দেখুন, কজ দেখুন,
দারুণ, পুরো ব্ল্যাকের মধ্যে দারুণ বাচ্চা।
কথা তো এখানেই হবে।
আচ্ছা, আবার দাদার কাছে দেখতে পাচ্ছি Percian cat, তাই তো?
হ্যাঁ, Persian cat, male male female,
দেখো দুটো দু কালারের mail. আচ্ছা বাহ, দেখো দারুণ দারুণ। আচ্ছা বয়স কতদিন আছে গো দাও এটা?
45 days।
45 দিনের বাচ্চা, বাহ।
আমার কাছে সব 45 থেকে 50 দিনের বাচ্চা থাকে, যাই বাচ্চা নেন না কেন, বেড়াল কুকুর যাই নেন না কেন।
আচ্ছা কত দাম রাখছো বলো?
এটা ফিমেল 20,000 টাকা দাম।
হ্যাঁ, ফিমেল 20,000 টাকা।
হ্যাঁ, মেল 18,000 টাকা দাম।
আচ্ছা, মেল 18,000 টাকায়, বাহ। ফিমেল 20, একদম দেখে দিই একটু, দেখো
ফার কোয়ালিটি দেখুন, ফার কোয়ালিটি, ফার কোয়ালিটি দেখুন, কথা বলবে,
দারুণ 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 দারুণ।
কথা বলবে।
একদম তেলটাও দেখে নাও, দারুণ। দেখো
ল্যাজ দেখুন,
দারুণ দারুণ দারুণ, বাহ বাহ, দারুণ। অনেকটা সুন্দর বাচ্চা। আচ্ছা কি খাচ্ছে গো এখন এটা?
এদের ক্যাট ফুড খাচ্ছে, হোম ফুড দিই না, এখন চালু করিনি।
ক্যাট ফুড, তাই তো? আচ্ছা একদম।
হোম ফুড আপনি গিয়ে দিতে পারেন, অসুবিধা নেই।
হোম ফুড থাকলে তো আরো দারুণ দেখতে হয়ে যাবে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো বলো বলো।
ফের চলে এসেছি আজকে দিন আরও একটা ভালো কালেকশন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
Tri colour Shih Tzu male, 45 days old, দাম মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা সিটজু, দেখে নাও।
ফার কোয়ালিটি দেখুন,
একদম যেরকম ফার সেরকম টেল, একটা গোছানো বাচ্চা, একদম
ট্রাই কালার, ফ্লাওয়ার আছে, ট্রাই কালার, চোখে একদম এক্স্যাক্ট গগল, টেল দেখুন ছোট্ট, এখানে কার্লি হয়ে থাকবে।
একদম দেখাই যাচ্ছে না, একদম একদম।
ফার কোয়ালিটি এইরকম কথা বলবে।
কত বলে 20,000 টাকা, তাই তো?
মাত্র 20,000 টাকা, 45 দিনের বাচ্চা, সেকেন্ড ডিওয়ার্মিং হয়ে গেছে, বাড়িতে গেলে ভ্যাকসিন,
বাহ, দেখে নাও।
একদম হোম প্রোডাক্ট।
আচ্ছা এরপরও কি নেগোসিয়েশন হয়ে যাবে?
এরপরেও হয়ে যাবে নেগোসিয়েশন।
বাহ, দেখে নাও, ঠিক আছে, thank you. আচ্ছা তোমার কি ডেলিভারি হয়?
আমার All India Delivery হয়, বাংলাদেশেও হয়ে যায়, বাংলাদেশেও হয়ে যায়।
বাংলাদেশ পর্যন্ত ডেলিভারি পসিবল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা তোমার বাড়িটা একটু যদি বলে দাও।
আমার বাড়ি হচ্ছে আমতলা ফার্ম আছে, বেহালা পর্ণশ্রীতে ক্যানেল আছে।
হুম হুম হুম
এই দুটো জায়গা যেখানে খুশি সোম থেকে শনিবার ভিজিট করতে পারেন, আমাকে পেয়ে যাবেন। শুধু রোববার দিনকে Dakhineswar মায়ের কাছে হাটে বসি, আপনারাও আসুন এখানে এসে দেখুন, প্রোডাক্ট হাতে নিন, হাতে নিয়ে দেখুন। আর রুটটা খুবই ভালো, মেট্রো, ট্রেন, বাস সব কিছুতে আপনারা খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন, অসুবিধা নেই।
হুম, একদম একদম।
মায়ের কাছে আসুন, পুজো দিন, পুজো দিয়ে আমার কাছ থেকে ঘুরে যান, দেখে যান আমাদের কীরকম কালেকশান থাকে।
হুম হুম,
আমরা পুরো হোম প্রোডাক্ট একদম পুরো রাখি, কোনো তোলা বাচ্চা বেশি না, বাড়ির যা প্রোডাক্ট হয় সেই নিয়েই থাকি। বাড়িতে প্রচুর কুকুর, সারা বছরই কুকুর পেয়ে যাবেন।
বাড়িতেও কালেকশন করতে পারে তো?
বাড়িতে গিয়েও, বাড়িতে ওই জন্য তো বলছি সোম থেকে শনিবার যখন খুশি তখন আসতে পারেন, শুধু রোববার দিনকে হাটে পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমার অ্যাড্রেস।
ঠিক আছে দাদা, thank you.
Just বাড়ি থেকে আসার আগে ফোন করে আসবেন।
একদম একদম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন একটা দিনে। টাটা টাটা।